আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব পারফেক্ট মেজারমেন্টে বিফ ভুনা। প্রথমেই একটা প্যান ভালো করে গরম করে নিয়েছি, তাতে কিছু আস্ত মশলা দিয়েছি, যেমন তেজপাতা, দারচিনি, এলাচ এবং লং। এরপর 3 টেবিল চামচ আমি এখানে সয়াবিন তেল দিয়েছি, আর দিয়েছি 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিচ্ছি, আমি বাটা মশলাই করছি। আর কাঁচামরিচ বাটা দিয়েছি 1 চা চামচ থেকে একটু বেশি। আর দিয়েছি 2 চা চামচ উঁচু করে রসুন বাটা এবং প্রায় 2.5 চা চামচ উঁচু করে আদা বাটা। রসুনের চাইতে গরুর মাংস রান্নায় আদা বাটার পরিমাণটা একটু বেশি ইউজ করতে হয়, তাহলে মাংসগুলো ঝোল শুকানোর সাথে সাথে ভালো মতো কুক হয়ে যাবে ভেতর থেকে, আর মাংসগুলো অনেক সফট হবে। এরপর গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি একে একে। হলুদ গুঁড়া দিয়েছি 1 চা চামচ থেকে কিছুটা কম। লাল মরিচ গুঁড়া বা ঝালের গুঁড়া দিয়েছি আমি প্রায় 1/4 চা চামচ। হ্যাঁ, আমি খুবই কম ইউজ করেছি, কারণ এখানে আমি কাঁচামরিচ বাটা দিয়েছি। এছাড়াও আধা চা চামচ থেকে বেশি আমি কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি, যেটা ঝালও আছে সামান্য এবং একটা সুন্দর কালারও আসবে। এরপর আধা চা চামচ ধনিয়া এবং আধা চা চামচ জিরার গুঁড়া দিয়েছি। ধনিয়া এবং জিরার গুঁড়ার পরিমাপটা সমান সমান রেখেছি। মশলাটার মধ্যে লবণ দিয়েছি স্বাদ মতো। এরপর পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। এরপর আমি এখানে 1 কেজি বিফ দিয়ে দিয়েছি। তো বিফগুলো আমি এই ঝোলের মধ্যে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি ঢেকে। এই ধরেন 15 থেকে 20 মিনিট আমি এগুলো ঢেকে চুলার জালটা একটু মাঝারি হিটে রেখে কুক করে নিয়েছি। তো আমার বাসায় গরুর মাংসের সাথে কিংবা মুরগির মাংসের সাথে আমি আলুটা দিতে পছন্দ করি, তাই হচ্ছে কিছু আলু দিয়ে দিয়েছি। এখানে 3টে আলু আছে, একটু মাঝারি সাইজের। আমি কিন্তু মাংসগুলো খুব ভালো করেই কষিয়ে নিয়েছি, আর কষানোর পর আলুটা দিয়েছি। মাংস এবং আলু একসাথে দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে মাংস কুক হতে হতে আলুগুলো নরম হয়ে গলে যাবে। এরপর আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর ঝোলের পানিটা আমি হচ্ছে গরম ইউজ করি সব সময়। আমার চুলায় আরেকটা চুলার মধ্যে গরম পানি ছিল, তো সেখান থেকে আমি প্রায় 3.5 কাপ মতো পানি দিয়েছি। আর এখন আমি চুলার জালটা মিডিয়াম হিটে রেখে এটা বলক নিয়ে আসবো, এবং যখন একদম মাখা মাখা ঝোল হবে তখন চুলার জালটা আরও কমিয়ে দিয়ে একদম ঝোলটা ভালো করে শুকিয়ে আসা পর্যন্ত কুক করব। আমি ভীষণ দুঃখিত, ভিডিও ছোট করার চক্করে দেখা যায় যে আমি আমার যে মূল ডিটেলসগুলো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আমি যখন গুঁড়া মশলা দিচ্ছিলাম তখন কিন্তু আমি আরও 1/4 চা চামচ থেকে একটু বেশি গরম মশলার গুঁড়া দিয়েছি, যেটা মিস হয়ে গেছে আমি আপনাদের বলতে পারিনি। তো ঝোলের পানিটা দেখেন একদম গায়ে গায়ে হয়ে গেছে, একদম কষা কষা হয়ে গেছে। আমি এই পর্যায়ে কিন্তু লবণটা চেক করেছি এবং লবণ চেক করে আমি কিন্তু খেয়াল করেছেন আবার গরম মশলার গুঁড়া দিয়েছি। আমি সবসময় রান্নার শেষে মাংস রান্নার ক্ষেত্রে বেশিরভাগ এই গরম মশলাটা দেওয়ার চেষ্টা করি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।